এই ঘুরতে যাবি না?
হ্যাঁ ঘুরতে যাবো তো, ঘুরতে বার হয়েছি। তুই যাবি?
হ্যাঁ।
তোকে নিয়ে যাওয়া যাবে না, তোর আর পায়ে বুট নেই, হাতে টাকা পয়সা নেই, তোকে নিয়ে যাওয়া যাবে না।
এই কি আবার ও চলে যাচ্ছে কেন?
চলে যাচ্ছে বলতি ওর কাছে পয়সা নেই, ওর পায়ে বুট নেই, ওর জামা কাপড় দেখ নোংরা।
আরে
আমরা এখন ঈদের দিন ঘুরতে বেরিয়েছি, ও যাবে বলছে, ওই অবস্থায় নিয়ে যাওয়া যায় বল?
অন্যদিন নিয়ে যাই অসুবিধা নেই, কিন্তু আজকের দিনে চলে না।
তা বাইক নেই তো কি হয়েছে? দাঁড়া দেখছি আমি। এই শোন, কোথায় যাচ্ছিস?
ভয়।
আরে ও তো বন্ধু আমাদের নাকি, ওর কিছু নেই তো কি হয়েছে? আজকে ওদের নেই, কালকে তো ওরও থাকতে পারে। আজকে আমাদের কাছে আছে, ওর নেই তো কি আছে?
চলে গেছে আমাদের, কিছু মনে করো না, ঠিক আছে? আমরা বুঝতে পারিনি ব্যাপারটা।
আসলে ব্যাপারটা হলো আজকে ওর কাছে নেই, আমাদের কাছে আছে, কালকে তো আমাদের কাছে নাও থাকতে পারে। তখন কি করবি? ওসব চিন্তা বাদ, সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাবো, ঠিক আছে?
চলো
দেখছিস, তোরা তো বললি শোন, বন্ধু বন্ধুর মতোই কাজ করে, ওদের ভরসা করে রাখতে হবে।
ঠিক আছে, আবার বিলটা কে দেয় দেখা যাক, তবেই তো বোঝা যাবে।
আচ্ছা, তোর মনে আছে?